আমাদের জোড়া হয়েছে মাইন্দি মাহাতো, তারা যেমন সবাই মানে দলে দলে যায় মেলাটাকে উপভোগ করে, আর কাড়া লড়াই হবে কি আর কাড়া লড়বে কি ইয়া করে, আর ভলেন্টিয়ার ভালোভাবে শক্ত যেমন করে থাকে।
মাইন্দি। হুম। হুম।
কারণ আমাদের যদি ওই দাদারা গায়ের গ্রামের লোককেও দেখাবো লড়াইটা ভালো, আর পাবলিককেও লড়াইটা ভালো দেখাবো। আর লড়াইটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে বন্ধুত্বর খাতিরে।
হ্যাঁ
এটা তো আমরা তো লড়বো না, মানুষগুলা তো লড়বো না, মানুষগুলো আমাদের দেখা হবে, কিন্তু কাড়াই কাড়াই তো আর ঘুরে দেখা নাই হবে।
ঠিক।
সেই একবার আমরা লড়াই করবো, এরপর আমি যদি হারলি তাও আমরা আর ওইখানে আর আমরা যাবো না, আর ওরাও যদি হারে গেল তো আর আমাকে ঘুরে ওইখানে ডাকবে না।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া থানার অন্তর্গত গাড়াফুসড়ো গ্রামে। তো এইখানে বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিক নেবুবালা মাহাতো, কালকে উনার কাড়ার বিখ্যাত কাড়ার লড়াই রয়েছে। তো আজকে আমি ওনাদের শেষ আপডেটে এসেছি, জেনে নিচ্ছি যে ওনার কাড়া ওইখানে পৌঁছাছে কি নাই। তো সেই সম্পর্কে আমি সরাসরি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট গাড়াফুড়ো, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
বর্তমানে আপনাদের কাড়ার লড়াই তো আছে মনে হয় কালকে, তো গ্রামে কি বাইরে?
হ্যাঁ, কালকে বাইরে।
বাইরে। তো কালকে বলতে মানে কাল দিনটা কতদিন আছে?
কালকে তোমার ওই বাইশেই রবিবার।
বাইশে অগ্রহায়ণ।
তো হ্যাঁ,
আচ্ছা, কোন আসরে যাচ্ছে?
এই জজলং।
জজলং।
হুম,
আচ্ছা, ওইটা মনে হয় কোটশিলা থানা না ঝালদা থানা?
কোটশিলা থানা।
কোটশিলা থানা। তাহলে আপনাদের কাড়ার জোড়া হয়েছে মানে অবশ্যই এখানে পৌঁছাবে
হ্যাঁ, মাইন্দি মাহাতো।
মাহিন্দি মাহাতোর সাথে। তো ওখানে মানে কাড়া পৌঁছাবে কি নেই?
হ্যাঁ, কারা পৌঁছিবে।
কাড়া পৌঁছিবে কি?
হুম,
তো ওখানে জোরটা কত নম্বরে আছে?
এক নম্বরে
এক নম্বরে। তো প্রাইজটা কত আছে ওখানে?
একুশ হাজার।
একুশ হাজার। তো ওখানে জোড়া পাওয়ার পরে কিরকম মনের মধ্যে ঠিকই আছে না?
জোড়া দাদারা দিয়েছে, খুবই ভালো লেগেছে আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ
মানে জোড়া পাওয়ার পর অবশ্যই খুশি আছেন।
হ্যাঁ,
তো ওখানে কার নামে খেলা হবে আপনাদের কাড়া?
বোটার নামেই থাকে কাড়া না।
তো কোন কাড়াটা যাবে? আপনাদের তো শুনেছি আরো একটা কাড়ার জোড়া হয়ে গেছে। তো এক নম্বরটা, এক নম্বরটা বলতে ওই যেটা গ্রামে সেই তপন মাহাতো রাঙ্গনি।
এটা এক নম্বরটা যাবে। হ্যাঁ, কাড়াটাই ওঠে।
আচ্ছা, তাহলে ওখানে জোড়াটা হয়েছে এক নম্বরে।
হ্যাঁ, একুশ হাজার।
প্রাইস কত আছে? একুশ হাজার। তো ওখানে ওদের কোন কাড়া বটে? মাহিন্দি মাহাতোর তো নামেই মানে চারটি খেলা হবে কাড়া।
ওই যেটা অজিত মাহাতো পিঠে চড়ে মানে ডেপুটেশন ডেপুটেশন নেওয়া হয়েছিল ওইটি।
ও ডেপুটেশন নিয়েছিল।
হ্যাঁ।
তো ওটা তো অনেক বড় বীর লাগনি কাড়া, কোনো রসিকে তো পৌঁছেছিল না। কি হয়ে গেল আপনাদের যে আপনারা হঠাৎ জেনে ঢুকে গেলেন?
ও ওয়ারদেরকে দেখছি আধার কার্ড দিচ্ছে না, একটা পড়েছিল, তো আমরা বলি দিয়ে দেখি, দিবে তো নাই বলি, তো দিয়ে দিল দাদারা, ওই জন্যে।
হ্যাঁ, মানে নাই নাই করে অনেক লোকে তো ইয়ার পূর্বের যে মানে যে উনার একটা লড়াই পেরাই গেছে আগামী সালে, তাতে তো একটা বিরাট ব্যাপার, ঝড় উঠান নিয়েছিল উনার কাড়াই, মোটামুটি প্রায় আধা ঘন্টার কাছাকাছি লেগেছিল, আর গ্রামে প্রায়টা রেখে নিয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই হিসাবেই মানে বলা যাচ্ছে আর কি যে কোনো রসিক কেউ তো জেনে ওখানে পৌঁছে নাই, আপনাদের হঠাৎ আগমন হয়ে গেল।
আগমন বলতে ওরা এটাও বলতেছিল নাই নাই করে নিয়ে, যখন আধার কার্ড নাই পড়লো তখন এটাই কনফার্ম করলো।
আচ্ছা, মানে আপনাদের গেলছে সেই হিসাবে কনফার্ম করে নিয়ে।
হ্যাঁ।
এখন বর্তমানে কাড়ার প্রস্তুতি কেমন আছে?
কাড়ার প্রস্তুতি যা থাকে তাই আছে বারো মাস।
হ্যাঁ, মানে ওই বাঁধাই থাকে কি?
হ্যাঁ হ্যাঁ, টাঁড়ে বাঁধাই থাকে, আর খোলা খুলি নেই।
তো খবর মোটামুটি এখন কাড়াই আমাদের ওখানে জানি কিরকম ভাবে লড়াই দেখাবেন আমাদের দর্শকদেরকে?
মাথা দিলে লড়াই দেখাবে, তারপরে কাড়ার ব্যাপার
হ্যাঁ, মানে কতক্ষণ লাগবে গোটা বলা যাবে না।
ওটা নাই বলতে পারবো আমি।
হ্যাঁ
আমি আর লড়াই দেখিয়ে নেই তো, এক ওই যে অনুসারে লড়াই দেখেছি ওই হিসাবে বলতে নাই পারবো, মানে এক মিনিট দু মিনিট এরকম লড়াই দেখি, তো ওইটা নাই বলতে পারবো লড়াইয়ের ব্যাপার।
হ্যাঁ, তো সেই অনুসারে মানে কাড়াটিকে মোটামুটি কতবার লাগানো হয়েছে?
চারবার।
চারবার।
হ্যাঁ,
চারবারের মধ্যে ফলাফলটা
জয়ী আছে।
জয়ী আছে।
হ্যাঁ
তাহলে যাক, মোটামুটি এখানে ভরসা কি আছে যে মাথা প্রায় দিতে গেলে লাগবে কি যত না এটুকু হোক কি?
হ্যাঁ, মাথা দিলে পাবলিককে লড়াই দেখাবে।
হ্যাঁ,
নমস্কার, আমি বাবলু মাহাতো, গ্রাম গাড়াফুসড়ো, থানা জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাক, মোটামুটি আপনাদের কাড়া কালকে তো অবশ্যই পৌঁছাছে ওখানে।
হ্যাঁ, কালকে আমাদের কাড়া পৌঁছিবে কি,
তো এখন বর্তমানে যে দাদারা আপনাদেরকে জোড়া দিয়েছে সেই দাদাদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন আর কি।
সেই দাদারাকে বলবো যে আমাদের কাড়া তো পৌঁছিবে কি, আর আমাদের মানে ওই দাদারাকে বলছি যে আমাদের মানে একটুকু যেমন মাঠটা একটু ভালোই যেমন ইয়া করে, আর ভলেন্টিয়ার ভালোভাবে শক্ত যেমন করে থাকে। কারণ আমাদের যদি কাড়াই মাথা দেই তো ওই দাদারাকে গায়ের গ্রামের লোককেও দেখাবো লড়াইটা ভালো, আর পাবলিককেও লড়াইটা ভালো দেখাবো।
দেখো, মেলা যখন করে তখন অবশ্য তো সেই লড়াই যেমন ভালোভাবে হয় সেরকম ভাবেই করে সবাই।
হ্যাঁ
তো যাক, সেই হিসাবে দাদারা যে হিসাবে জোড়া দিয়েছে তো সেই রকম বন্ধুত্বর খাতিরটা যেমন কি থাকে।
হ্যাঁ, আমাদের বন্ধু বন্ধুত্ব খাতিরে এই লড়াইটাও বটে, আর কাড়া লড়াইটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে বন্ধুত্বর খাতিরে।
হ্যাঁ
এটা তো আমরা তো লড়বো না, মানুষগুলা তো লড়বো না, মানুষগুলো আমাদের দেখা হবে, কিন্তু কাড়াই কাড়াই তো আর ঘুরে দেখা নাই হবে।
ঠিক।
সেই একবার আমরা লড়াই করবো, এরপর আমি যদি হারলি তাও আমরা আর ওইখানে আর আমরা যাবো না, আর ওরাও যদি হারে গেল তো আর আমাকে ঘুরে ওইখানে ডাকবে না, ওই কাড়াটার সাথে কি ডাকবে কারো নাই ডাকবে, কিন্তু মানুষগুলা কিন্তু যাওয়া আসা হবে কি।
হুম, তো যাক, সেই হিসাবে দর্শকও যেমন এসে নিয়ে মানে একটু সহযোগিতা করে আর কি।
হ্যাঁ, সহযোগিতা সবাই, আমরাও যে সহযোগিতা করব, ওই দাদারাকেও সহযোগিতায় থাকতে হবে।
কি হুম
আর আমাদের তো আমাদের প্রথম তো এই গাড়ি চোখাবো কাড়াটাকে, তো আমাদেরও একটুকু সেই ব্যাপার একটু অন্যই হবে। তো তার মধ্যে ওই দাদারাকে বলবো যে আমাদের গাড়ি নাভানাভির ব্যবস্থা একটু যেমন হেল্প করে দিয়ে আমরা রাখবো,
যেমন জায়গাগুলো যেমন দেখান দিই কি।
দেখান দিই। হ্যাঁ
তাহলে যাক, জোড়া পায়ে অবশ্যই খুশি আছেন তাহলে।
হ্যাঁ, অবশ্যই খুশি আছি। তবে ওই ওই দাদারাকে আমার একটা উদ্দেশ্য যে কাড়াটা যেমন দশটা সাড়ে দশটার মধ্যে যদি ফার্স্ট কাড়াটা যদি ছাড়ে তো আমাদের আরো আনন্দ আছে।
হুম যাক, ওনাদের তো বলেছে যে কাড়া লড়াইয়ের পরে মানে মোরগ লড়াই আছে, সাথে সাথে মানে কাড়া লড়াইয়ের পরেই হবে।
হ্যাঁ হ্যাঁ
তো সেই হিসাবে বলেছি যে আমাদের লড়াইটি যাক চাড়াই শেষ করবো, সেই হিসাবে বলেছে যে নটার থেকে আরম্ভ করব।
হ্যাঁ
তো সেই অনুসারে কিরকম ভাবে কাড়া লাগবে, আর নাহলে যদি ওই ছটার দিকে শুরু হয়ে যায় তাহলে এক নম্বরটা অবশ্যই দশটা সাড়ে দশটার মধ্যে হবে।
হ্যাঁ, নাহলে দেখো আমরাও তো এখানে সেই রাইতে আমরা গাড়িটি চোখাতে হবে, আর গাড়ি চোখলে তো আর কাড়াই খাবার খাবে না।
হুম
তো আমরা সেই এক বারোটার পরে যদি আমরা পারে বারোটা কি এগারোটায় যদি লড়াই হলো তো আমাদের কাড়া সেই ভকে থাকলো, আর কাড়া যদি এনার্জি একটা যেটা থাকে সেই এনার্জিটাও আর লস হয়ে যাবে তখন। আর যাই হোক দশটার মধ্যে যদি মানে লড়াইটা যদি হয়ে যায় তো যতটুকু লড়াই হবে মানে ভালোভাবেই হবে।
তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকরাকে বলবো যে নেবুবালার এক নম্বর কাড়া যাচ্ছে জজলং গ্রামে আমাদের জোড়া হয়েছে মাইন্দি মাহাতো, তারা যেমন সবাই মানে দলে দলে যায় মেলাটাকে উপভোগ করে, আর কাড়া লড়াই হবে কি আর কাড়া লড়বে কি।
তো নমস্কার। অবশ্যই যাক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে রাত পোহালে ইনাদের কাড়ার লড়াই আর কি বাইশে অগ্রহায়ণ। তো আসর হচ্ছে জজলং কোটশিলা থানার অন্তর্গত। তাই দলে দলে এসে নিয়ে মেলাটিকে আপনারা সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর বিস্তারিত না করে আমি এইখানেই এই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।